দিনটা হলো শুক্রবার, আজ শুভ অক্ষয় তৃতীয়া। তো আমার পরিবারের সকল সদস্যকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এবং তা সন্ধ্যেবেলা থেকেই আমি ব্লগটা আজকে শুরু করলাম। তো দেখো, দেখতেই পাচ্ছ আমি চা করছি আর একটু রেডিও হয়ে নিয়েছি শাড়ি পরে। আজকেও যাব, ওই গুরুদেবের উৎসব চলছে যে, ওখানে যাব, আমরা তিনজনেই যাব। তো ওই যে ঘরে স্যার পড়াতে এসেছে, তাই ওই চা করছি। স্যার এসেছে, তোমার দাদা, তোমাদের দাদাভাইও চলে এসেছে অফিস থেকে। তা আমরা তিনজনেই চা খাবো, আমি, তোমাদের দাদাভাই আর স্যারকে একটু চা দেবো। তো স্যারকে লিকার চাই দিই, আমরা লিকার চা খাই, স্যারকেও লিকার চাই দিই। আমাদের ঘরে দুধ চাটা খুব একটা হয় না, বুঝেছো তো। তো মেয়ে পড়ছে, তাই একটু ছোট্ট ভিডিও ক্লিপস নিতে বললাম আমার বরকে। তো একটু ছোট্ট ভিডিও ক্লিপস এনে দিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো পড়তে পড়তে আমি যেন তোমাদের দাদাভাইকে কী একটা যেন বলছিলাম। তো যাই হোক, দেখো এই যে চা ঢালছি, চাটা করে নিয়েছি আমাদের তিনজনের জন্য। তো চা দিয়ে, তো আমরা একটু চা দিয়ে ওই নিমকি দিয়ে খাবো, আর আমি একটু খাবো, তোমাদের দাদাভাই চা আর বিস্কুট খাবো, আর স্যারকেও চা বিস্কুটই দেবো। আর একটু পরে মেয়ে আসবে, দেখতে পাবে। ও এসে আবার ওই ঠাকুমা একটু বড়া দিয়ে গেছে, বড়া দিয়েছে ওই সে কী বলে কলার বড়া, ওই তালের বড়ার মতনই খেতে লাগে, ওই কলা কলা দিয়ে করেছে, ওই বড়াটাই খাবে ও এসে টিফিনে। তো ওই চা করতে করতে আমি যেন কি বলছিলাম, ওই যাওয়ার ব্যাপারেই কিছু একটা বলছিলাম। তো ওই আশ্রমে যাবো বলে, ওই আশ্রমে বলছি বারবার, ওই উৎসবে যাবো বলে একটু শাড়িই পরে নিয়েছি। কালকে একই শাড়ি একই শাড়িই পরেছি। ওই ভাবলাম আজ কালকেও পরেছি, আজকেও পরবো, তারপরে শাড়িটা ধুয়ে আবার আয়রন করে তুলে দেবো। তো দেখো এই যে চা দিয়ে দিয়েছি স্যারকে, স্যারের জন্য চা করে নিয়েছি। তো আজকে অক্ষয় তৃতীয়ার দিন তোমরা কে কেমনভাবে কাটালে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমরা তো এই যে সন্ধ্যা থেকে, আমি যে সকাল থেকে ব্লগ শ্যুট করতে পারিনি, আজকে আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, মেয়ে পুজো দিয়ে দিয়েছিল, তো আমার একটু অসুবিধা ছিল, আমি ওই জন্য দিতে পারিনি। তো বুঝতেই পারছো কী অসুবিধা। তো ওই যে আমি ওটা আমার আর আমার নিমকি ঢেলে নিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের ওই যে বিস্কুট দিয়েছি, চা বিস্কুট আর নিমকি, এই দিয়ে আমরা এখন টিফিনটা করব। মানে টিফিন মানে কি ওই চা খাওয়া, চায়ের সঙ্গে টা আর কি, এটাই। তো আমরা চায়ে চিনি মানে চা চিনি আর জল দিয়ে চাটা ফোটাই না আমরা, মানে কাপের মধ্যে আলাদা করে চিনি নিয়ে নিই, তো ওই জন্য চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি। তারপরে হ্যাঁ দেখো আর কি, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো তোমাদের দাদাভাই চাটা গিয়ে দিয়ে আসবে স্যারকে, আমি আর যাইনি। ওই মেয়ে এসেছে, ওই দেখো, ওকে টিফিনটা একটু দেবো, ওই বড়াটা ওই দেখাবে, দেখো। ওই যে হাসি হাসি মুখ করে এখন পড়া করতে করতে বড়া খেতে এসেছে। ওই যে বড়াটা আবার তোমাদেরকে দেখাচ্ছে, ওই যে আমরা এই যে চাটা করে নিয়েছি, এখন আমিও খাবো। তোমাদের দাদাভাইকে চা দিলাম। গলায় মনে হয় কি কাশি কাশি হয়েছে, ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা তো, ওই জন্য মানে গলাটা একটু ধরে ধরে এসছে। তো আমি এখন যখন ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি তখন অনেক কিন্তু রাত হয়ে গেছে জানো তো, সবাই ওরা শুয়েও পড়েছে। আমি একা একা বসে বসে রাত্রিবেলা ঘর অন্ধকার করে ভয়েস ওভার দিচ্ছি। ওই যে চা খেতে খেতে মামকে যেন কি একটা বলছিলাম যে তাড়াতাড়ি করে খা, তুই খেয়ে যা তাড়াতাড়ি পড়তে, স্যার ওদিকে বসে আছে ঘরে। তো চলো চাটা খেয়ে নিচ্ছি। দেখো তোমরা, তোমরা আগে আমরা ছোটোবেলায় মা বাবার সঙ্গে যেতাম হালখাতা করতে কত দোকানে, তোমরাও হয়তো গেছো তাই তো? সবাই গেছে, শুধু আমি একা যাইনি। এখন আর সেভাবে যাওয়া হয় না। আমাদের একটা দোকান থেকে নেমন্তন্ন এসেছিলো, কিন্তু আর যাইনি সে দোকানে। ওই গুরুদেবের উৎসবে যাব, ওখানেই গেছি, ওখান থেকেই প্রসাদ খেয়ে এসেছি। আর বাড়িতে এসেও কিছু খাইনি। ওই তোমাদের দাদাভাই আবার বিস্কুট দেখাচ্ছে, বিস্কুট খাবে, চা দিয়ে বিস্কুট, তা বলছে সেটাই। তো এই যে চাটা খাচ্ছি, চা খেতে খেতে আমি আর তোমাদের দাদাভাই কথা বলছিলাম। তো এই যে গেটে তালা দিয়ে নিয়েছি, গেটে তালা দিচ্ছি কলাপসিবল গেটে। আমি তো ফ্ল্যাটে থাকি, ওই কলাপসিবল নিচের কলাপসিবল গেটটায় তালা দিয়ে এই যে এবার বেরোচ্ছি। এই ভিডিও ক্লিপসটা আমার মেয়েই করে দিয়েছে, মামি করে দিয়েছে। ও আমাকে ভিডিও করতে যথেষ্ট সাহায্য করে, আর ওর ইন্সপায়ারেই আমি আরও ভিডিও ব্লগ করা শুরু করেছি। সবাইকে দেখে আর মা বলে, মা তুমিও একটু করো, মা তুমিও একটু করো। ওই যে আমি এখন বাইকে উঠে পড়েছি, মেয়েও বসবে। তা আমি বললাম আমার একটু ছবি তুলে দে, আমি একটু বাইকে উঠেছি, একটু দেখাই আমার বন্ধুদেরকে বাইকে করে যাচ্ছি যে। তো ও আবার এটা স্ক্রিনশট নিতে ভুলে গেছে, স্ক্রিনশট নিলে তোমাদেরকে পাঠিয়ে দিতে।
আচ্ছা ঠিক আছে, এই যে এবারে চলে এসেছি দেখো শ্রীগুরু মহামিলন উৎসবে। আমাদের গুরুদেব এটা শ্রীগুরু, ওই যে দেখতে পাচ্ছ কি মুখটা, আমি যতটা পেরেছি জুম করে নেওয়ার চেষ্টা করেছি ছবিটা। ওই দেখো সব কত লোকজন রয়েছে। সারাদিন ধরে এই তিন দিন ধরে ওখানে নাম হচ্ছে জানো তো শ্রীগুরুর উৎসবে। আজকে অক্ষয় তৃতীয়ার দিনে আমাদের গুরুদেবের মানে জন্মবার্ষিকী পালন হয় ওখানে। তো আমরা প্রতি বছরই যাই, এক এক জায়গায় এক এক বছর হয়। ওই যে আমি তোমাদের দাদাভাই বসে আছি, অনেকেই আসছে প্রণামি দিচ্ছে। আমরা কালকে গিয়ে প্রণামিও দিয়ে এসেছি। তো এই যে ঠাকুর প্রণাম করছি। তোমরা কে কোথায় গেলে, কে কেমনভাবে দিনটা কাটালে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। এই দেখো, তো দেখতে দেখতেই আমার মা বাবার সঙ্গে ওখানে দেখা হয়ে গেল। আমার মা, ওই যে আমার বাবা আর মা, মা আর বাবা মিলে আমার মেয়েকে যেন কি একটা বলছে। এটা আমার একটা দাদার ছেলে, ওই আমার বড় পিসির বাড়ি ওইখানেই, ওই আশেপাশেই। পিসির ছেলে, ছেলের ঘরের ছেলে আর কি। আমার মেয়ে আবার বললো আয় একটু আমার কোলে আয়, ও আবার একটু কোলে নিয়েছে। আমার মেয়ে বাচ্চাদেরকে খুব ভালোবাসে মাম। তা মা যেন আমাকে, আমি মাকে বলছিলাম চলো, ওই দাদা জোর করছে ওর বাড়িতে যাওয়ার জন্য। তা আমিও মাকে বলছিলাম মা তুমিও চলো। মা বলছে না রে তুই যা, আমার দেরি হয়ে যাবে, আমি এখন বাড়ি যাব। মা আর বাবা ওই যে ওখানে দাঁড়িয়ে থেকে রয়েছে, ওখান দিয়ে ওরা অটো ধরবে, ধরে বাড়ি চলে যাবে। আমরা আবার ওই শ্রীগুরু সংঘের ওখান থেকে একটু দাদার বাড়িতে যাচ্ছি ওদের সঙ্গে দেখা করতে। তো এই যে দাদার বাড়িতে যাচ্ছি রাস্তা দিয়ে, এই যে দাদার ছেলে এটা, আমার বড় পিসি আর নেই, পিসির ঘরের নাতি এটা। তো আমি তো নতুন ব্লগ করছি, তো রাস্তা দিয়ে এরমভাবে নিয়ে যাচ্ছি, তো মানে সবাই মানে দেখছে আমার দিকে, আমার একটু লজ্জা লজ্জাও লাগছে। কিন্তু নিজের কাজে কি বলতো লজ্জা পেলে না হবে না, এখন এটা আমি বুঝে গেছি। এতদিন না ভাবতাম কি দূর লজ্জা লাগছে, কি বলবো কি করব কীভাবে এ করবো। আমার মেয়ে দেখো কোলে নিয়ে আদর করছে, তা সেটাই বলছি যে কি করব কি বলবো কি সেটা মানে খুব লজ্জা করতো। তা সেটা না মানে এখন ভাবছি যে লজ্জা পেলে আর হবে না। তা এখানে আমি কেন বলতো মুখটাকে এ করলাম, ওই ঠান্ডা এনেছে, ঠান্ডা দেবে, কোল্ড ড্রিঙ্কস আর কি, মাজা। যদিও আমি খুব একটা এসব পছন্দ করি না, আমার মাম আর আমার হাজব্যান্ড খুব ভালোবাসে কোল্ড ড্রিঙ্কস খেতে, তো ওদের জন্য একটু নিয়ে এসেছে। তো আমরা বারবার নাই করছিলাম যে এত রাত হয়ে গেছে ওখানে যাব, ওখানে প্রসাদ নেবো, এখন আর আনিস না। তা ওরা সেই জোর করে বসিয়ে রেখে ঘরের মধ্যে বসিয়ে আমাদেরকে নিয়ে নিয়ে গেল, বলছে সরি, এই কোল্ড ড্রিঙ্কস এনে দিল। তো এই দেখো কোল্ড ড্রিঙ্কসটা হাতে নিয়েছি।
হাতে নিয়ে আমার মেয়ে, ওরা আবার তিনজনে হাতেও নিয়ে নিয়েছিল, মানে ওরা দুজনে বাবা আর মেয়েতে। তাই বললাম একটু রাখ, একটু ভিডিও ক্লিপসটা নিই। তা ওই দেখো আমার বৌদি, এটা আমার বৌদি আর বৌদির ছেলে, মানে দাদার ছেলে আর বউ, ওদেরকে একটু নিয়ে নিলাম আমার ব্লগে। তোমরা দেখো, ছেলেটা যেন অনেক বড় হয়, আমার মেয়েটাকেও একটু আশীর্বাদ করো, ওর ওরা যেন অনেক বড় হয়, ওরা তো ছোট মানুষ, ওরা যেন জীবনে দাঁড়াতে পারে। তাই দেখো আমরা মাজা নিয়ে এসেছিলো, কী বলতো, মাজা মনে হয়, মাজাই, হ্যাঁ মাজা মনে হয় নিয়ে এসেছিলো, তো ওটাই মাজাটাই খাচ্ছিলাম। তাই যে আমরা চলে এসেছি এখন মাজা টাজা খেয়ে ওদের বাড়ি থেকে বেরিয়ে এসেছি। এখন এই যে প্রসাদ নেব, এই ওই যে তোমাদের দাদাভাই আবার লাইক করে দিল। ওই যে কী খাইয়েছে বলতো আজকে, ডাল ভাত আর তিতর ডাল মনে হয়, লাউ দিয়ে উচ্ছে দিয়ে মনে হয় তেঁতোর ডাল, আর এঁচোড় আলুর তরকারি আর ওই চাটনি পায়েস। তো চাটনির চাটনি আমরা কেউই খাইনি, যেহেতু পায়েস খাবো তো ওই জন্য আর চাটনিটা নিইনি। ওই যে ভাত দিয়ে দিয়েছে, ভাত ডাল, ওই যে ডাল দিয়েছে আর হচ্ছে এঁচোড় আলুর তরকারি। আমরা প্রতি বছরই ওখানে যাই, আমরা প্রসাদ খেতে আমাদের খুব ভালো লাগে, ঠাকুরের উৎসবের প্রসাদ খেতে ভীষণ ভালোবাসি আমরা। মানে সে যদি মানে খিচুড়ি হয় তাও ভালোবাসি, পোলাও দিলে তাও ভালোবাসি, যেটাই হোক সেটাই আমরা খুব তৃপ্তি করে তিনজনে মিলে পেট ভরে শান্তি করে খেয়ে আসি, আমাদের খুব ভালো লাগে। তো তোমাদের এরকম ভালো লাগে খিচুড়ি ভোগ খেতে বা ডাল ভাত খেতে, ঠাকুরের প্রসাদ খেতে আমাদের ভীষণ ভালো। তো আমি আর মাম এই যে হেঁটে হেঁটে আবার যাচ্ছি ওই মন ওই কী বলে উৎসবের ওখানে, যেখানে আর কি নাম হচ্ছে, এক জায়গায় নাম হচ্ছে আর এক জায়গায় প্রসাদ বিতরণ হচ্ছে। এখন আমরা তিনজনে মিলে যাচ্ছি ওই উৎসবে। গিয়ে ওই যে প্রসাদ খাওয়া প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন আবার একটু বসে ঠাকুর প্রণাম করব। ওখানে বসে বসে ঠাকুর প্রণাম করা হয়ে গেছে। আবার এখন একটু আইসক্রিম, মেয়ে আবার একটু বায়না করছে আইসক্রিম, তো আমিও বলছি আমাকেও একটু দাও আইসক্রিম কিনে। তা আমি আর মাম আইসক্রিম খাচ্ছিলাম, তোমাদের দাদাভাই মন আর একটুখানি খেলো আমাদের থেকে। তো আমরা আইসক্রিম খাচ্ছি। হ্যাঁ, খেয়ে ঠেয়ে আর কিছু নেই। এবারে ওখান থেকে বাড়ি সোজা বাড়ি চলে আসবো। এই যে বাড়িতে এসে এবারে রেডি হয়ে নিয়েছি, ব্রাশ ট্রাশ করে ব্রাশ করে নিচ্ছি। রাত্রেবেলা আমি প্রতিদিন রাত্রেবেলা, তোমরাও করবে বুঝেছো, পারলে প্রতিদিন সকাল মানে সকালবেলা তো করবেই, আর রাত্রেবেলা প্রতিদিন খাওয়ার পরে ব্রাশ করে নেবে। তো এই যে আমি টোনার টোনার লাগিয়ে নিচ্ছি, ফ্রেশ হয়ে মুখ ফেস ওয়াশ করে ভালো করে ধুয়ে ফ্রেশ ফেস ওয়াশ দিয়ে টোনার লাগিয়ে, সরি না সিরাম একটা, এই সিরামটা আমি হাতেই বানিয়েছি, তোমরা যদি চাও আমি পরে শেয়ার করে দেবো, তোমরা তাহলে অবশ্যই কমেন্টে জানাবে হাতে নিয়ে সিরামটা লাগিয়ে। তো এই চলো, গুড নাইট, টাটা।